কোরআন কেন আরবি ভাষায় অবতীর্ণ হল? আমরা জানি যে কোরআন অবতীর্ণ হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানির মাধ্যমে, তার মুখে কোরআন বলা হয়েছে। তাহলে তার নিজের কথা এবং কোরআনের কথার মধ্যে আমরা কিভাবে পার্থক্য করতে পারি? ইংরেজি ভাষার ABC এর মতো আল্লাহ কেন আলিফ লাম মিম এর মতো শব্দ ব্যবহার করেছেন? কিছু সূরার শুরুতেই কেনই বা ত হা হরফ মুকাত্তাআত ব্যবহার করেছেন? এগুলোর অর্থ কি? তখন বললাম, আচ্ছা ঠিক আছে, কোরআন হয়তো হিব্রু ভাষাতেও অবতীর্ণ হতে পারত। তখন আমি বুঝতে পারলাম, কারণ তারা দেখেছে কোরআন আলাদা, একই বর্ণমালা এবং একই শব্দ ব্যবহার করলেও মনে হচ্ছে যেন এটি একটি ভিন্ন ভাষা, এমন একটি ভাষা যা আরবরা এর আগে কখনো চোখে দেখেনি। এই ভাষার গঠন একদম ভিন্ন এবং এই ভাষার কাঠামো একদম ভিন্ন। আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি, আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। আসসালামু আলাইকুম শেখ ফাদেল সুলাইমান, আমাদের প্রস্তাব গ্রহণ করে আপনার বাড়িতে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আপনার সাক্ষাৎকার নেওয়া খুবই সম্মানের বিষয়। আমি শুরু করতে চাই আপনার পরিচয় দিয়ে। আপনি কে, সংক্ষেপে বলুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেক ধন্যবাদ। আমি ফাদেল সুলাইমান, আমি একজন মুসলিম, মিশরে জন্ম। এখন আমি যুক্তরাজ্যে লন্ডনে থাকি। আমি একজন গেম ডেভেলপার, 4টি গেম আছে। সেই সাথে আমি একজন কোরআন অনুবাদক। আমি এই ব্রিজেস ফাউন্ডেশনের পরিচালক, কিন্তু এটি কোনো গ্যাস স্টেশন নয়। এটি এমন একটি সংস্থা যে মুসলিম এবং অমুসলিম সবার কাছে ইসলামকে পরিচয় করিয়ে দেয় এবং এই ফাউন্ডেশন মুসলিম বক্তা এবং উপস্থাপকদের প্রশিক্ষণ দেয়। আমি প্রধানত একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, 9/11 থেকে বেঁচে যাওয়া একজন। আচ্ছা, কোরআন আরবি ভাষায় কেন অবতীর্ণ হলো? এই ভাষার বিশেষত্ব কি? আসলে এটি একটি আশ্চর্যজনক প্রশ্ন, যার উত্তর কিরাত অধ্যয়নের আগে আমি কখনো কারো কাছ থেকে পাইনি। কোরআন তেলাওয়াতের 10টি পদ্ধতিকে একত্রে কিরাত বলা হয় এবং আমার মত হল যে এটি হলো কোরআনের প্রধান মুজিজা। কোরআনের মুজিজার মধ্যে একটি হলো, তা হলো তেলাওয়াতের ভিন্ন পদ্ধতি। এটি শুধু আরবি ভাষাতেই রয়েছে, কারণ এতে জ্যোতিচিহ্ন রয়েছে, যেমন ধরুন ফাতহা, দাম্মা ইত্যাদি। একমাত্র আরবি ভাষার মধ্যেই এই কিরাত রয়েছে। সম্প্রতি আমি একটি হিব্রু কোর্স করেছি এবং আমি দেখেছি হিব্রু ভাষাতেও জ্যোতিচিহ্ন রয়েছে, যেমন ধরুন দাগেশ ইত্যাদি। তখন আমি ভাবলাম, হ্যাঁ তাই তো, কোরআন হিব্রু ভাষায়ও অবতীর্ণ হতে পারত। তারপর আমি দেখলাম যে হিব্রু ভাষায় সম্প্রতি জ্যোতিচিহ্ন যোগ করা হয়েছে, মাইমোনাইটস, মোসেসদেন মাইমুন ইত্যাদি সালাউদ্দিন আইয়ুবীর সময়ে। সুতরাং শুধু আরবি ভাষায় কোরআনের প্রধান মুজিজাকে ধারণ করতে পারে, যা হলো তেলাওয়াতের বিভিন্ন পদ্ধতি, মানে কিরাতের কথা বলছি আর কি। কোরআন তেলাওয়াতের মধ্যে দুই ধরনের পার্থক্য রয়েছে। 70% মতো পার্থক্য আছে শুধু উচ্চারণের দিক থেকে, এগুলো অর্থকে কোনোভাবে প্রভাবিত করে না। যেমন ধরুন, বলা হয় আল আরদু বা লারদু বা আল আরদি, এটি উচ্চারণগত পার্থক্য। দিন শেষে এটি আল আর্দ বোঝানো হয়েছে, সর্বোপরি যার অর্থ পৃথিবী। তবে বাকি যে পার্থক্য রয়েছে যা অর্থকে প্রভাবিত করে, যেমন ধরুন ফাতালাক্কা আদামু মির রব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। ফাতালাক্কা আদামু, আদম এখানে কর্তা হিসেবে ব্যবহৃত। তবে আরেকটি কিরাত রয়েছে ইবনে কাসির আল মাক্কি। ইবনে কাসির আল মাক্কিতে বলা হয়েছে, ইমাম কাসির আল মাক্কি, ফাতালাক্কা আদামা মির রব্বিহি কালিমাতুন ফাতাবা আলাইহি। প্রথম কিরাত যা আমরা সাধারণত পড়ি, এর অর্থ হল অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তবা কবুল করলেন। দ্বিতীয় কিরাতে আদমকে বানানো হয়েছে কর্ম এবং রবের প্রথাগুলো কর্তা হয়ে যায়। এর অর্থ আদমকে গ্রহণ করা হয়েছে তার রবের কথার মাধ্যমে, তিনি তওবা করলেন। এর অর্থ কি? কথা কিভাবে মানুষকে গ্রহণ করতে পারে? এটি খুবই শৈল্পিক বিষয় এবং একই সাথে এটি আপনার শিক্ষাকে প্রভাবিত করবে, আর সেভাবেই আপনি আপনার নিজেকে এবং আপনার হৃদয়কে গড়ে তুলবেন, মনকে পবিত্র করবেন। প্রথমটি হলো, কোরআন বলছে আদম আমাদের প্রতিনিধি। এর মাধ্যমে জানতে পারি যে মানুষের দায়িত্ব হলো আল্লাহর কালাম ব্যবহার করা এবং তওবা করা। তওবা করা আমার আপনার দায়িত্ব। কিন্তু দ্বিতীয় কিরাতের অর্থ হলো, আপনি যদি তওবা করেন, এটি আসলে আপনি করেননি, আল্লাহর বাণীর মাধ্যমে আপনার তওবা গ্রহণ করা হয়েছে। কি অসাধারণ কথা! ভিন্ন অর্থ হলেও তারা কিন্তু পরস্পর বিরোধী নয় এবং সম্পূর্ণ অর্থ হল এই দুটি বাক্যের অর্থের মধ্যে সমন্বয় সাধন করা। অসাধারণ। এবং কোরআন যে আল্লাহর জীবন্ত বাণী, সেটা মহামারী তো বুঝেছি। আসলে এখানেই কিরাতের পার্থক্য আমরা খুঁজে পেয়েছি। তাহলে কি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ হওয়ার আগে আরবি ভাষার কবিতায় বিভিন্নভাবে অর্থ প্রকাশ করা যেত না? এটি কখনো করা হয়নি। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কোরআনের আগে কি ছিল? কোরআনের আগে কোনো কোরআন ছিল না, আর এটাই কোরআনের প্রধান মুজিজা। তখন কেবল কবিতা এবং গদ্য ছিল। কোরআন অবতীর্ণ হওয়ার আগে দুই ধরনের আরবি ভাষা ছিল, কবিতা এবং গদ্য। গদ্য একটি সাধারণ লেখা। যখন আপনি একটি নিবন্ধ লিখেন সেটি গদ্য। আপনি লিখতে পারেন, যে কেউ লিখতে পারে, যেমন শেক্সপিয়ার লিখেছেন, স্পষ্টভাবে লিখেছেন, হ্যাঁ, কিন্তু তার লেখাটি তো কবিতা নয়, এটি গদ্য। তাই কবিতা অথবা গদ্য এটা যে কোনো ভাষাতেই হতে পারে। কোরআনকে ভিন্ন ধারায় বিবেচনা করা হয়, এটা কবিতা বা গদ্য নয়। এই জন্যই কোরআনের অনুবাদে আপনি দেখবেন যে আয়াতের কোনো একক অর্থ বলা হয় না, আয়াতগুলো থাকে রূপক অর্থে। আয়াতের অর্থ রূপক। পদ্য সেটা হলো কবিতা পাঠের একক, আর বাক্য হলো গদ্য পাঠের একক। কিন্তু কোরআন কবিতা বা গদ্য নয়, এর ধরন সম্পূর্ণ ভিন্ন। তাই কি হয়েছিল যখন আল্লাহ আরবদের চ্যালেঞ্জ করলেন?
আরবরা কোরআনের মতো আরেকটি কোরআন এনে দেখাতে পারেনি। আল্লাহ কিছুটা ছাড় দিয়েছিলেন, 10টি সূরা আনতে বলেছেন, তাও পারেনি। আল্লাহ তাদের আরও ছাড় দিলেন, একটি সূরা আনো। কোরআনের একটি সূরা আছে মাত্র 10টি আয়াত, সূরা আল কাউসার, তখনও তারা পারেনি। আসলে তারা পারেনি এমন নয়, তারা চেষ্টাই করেনি। তারা চেষ্টা করেনি একবারও, তারা এটি করার ধাউসই করেনি, যদিও তাদের মধ্যে অনেক ভালো ভালো কবি ছিল। কেন তারা এটি করার ধাউস করেনি? কারণ তারা দেখেছে যে কোরআন সম্পূর্ণ আলাদা। যদিও একই বর্ণমালা এবং একই শব্দ ব্যবহার করা হয়েছে, এর গঠন ভিন্ন রকম করে করা হয়েছে। এটি একটি ভিন্ন ভাষা, তাই তারা জানে না কিভাবে লিখতে হয়। এর ফর্মুলাটাই অন্যরকম। এটি এমন একটি ভাষা যার গঠন আলাদা। আপনি বলছেন যে আল্লাহ কাফিরদের চ্যালেঞ্জ করেছেন, এবং এই কথা অবশ্যই কোরআনে আছে। এমনকি এটাও বলছেন নতুন নতুন প্রযুক্তিগুলো যেমন কৃত্রিম বুদ্ধিমত্তারাও এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে না। এটা কি আসলে সম্ভব?
এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই এআই কি করে? তার চারপাশে থাকা তথ্য ব্যবহার করে সেরা সমাধান নিয়ে আসে। আমি ধরে নিচ্ছি এটা কিছুটা সত্যি। আমি বুঝতে পারছি, যদি কৃত্রিম বুদ্ধিমত্তা বিদ্যমান থাকত কোরআন অবতীর্ণের সময়, তাহলে এটি আরবি ভাষার বিদ্যমান ধরনগুলোর সাথে চ্যালেঞ্জ করত, যেমন কবিতা এবং গদ্যের সাথে। এটি কখনো কোরআনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না, কারণ এর আগে কোরআনের মতো কোরআন ছিল না। এর আগে ছিল আরবদের কবিরা। তারা বর্তমানের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মতো, হতে পারে আরও বুদ্ধিমান, কিন্তু আরবি ভাষার ক্ষেত্রে। কিন্তু তারা চ্যালেঞ্জ নেয়ার চেষ্টা করেনি, কারণ কোরআনের ভাষা ভিন্ন। যদিও একই শব্দ, একই অক্ষর আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এটি কখনো পারবে না। এটি কোনো ছন্দের বিষয় নয়। এটি একটি নতুন ভাষা, নতুন সূত্র, ভাষার নতুন গঠন, ভাষার নতুন সৃষ্টিশীলতা। পারলে নতুন কিছু করে দেখান, কিন্তু আমাকে উদ্ধৃত করে বলবেন না যে আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন। আগে কেউ করেনি, এখন করে দেখান। এমনকি যারা কিছু করার চেষ্টা করেছিল, তারা শুধু কোরআনের সূত্র এখানে ব্যবহার করেছিল, কিন্তু কাজ হয়নি। কোরআন নতুন নতুন সূত্র তৈরি করেছে, নতুন নতুন গঠন সূত্র তৈরি করেছে। আপনার কাছে তো ভাষা আছে, আমাকে করে দেখান, করুন। কিছু সূরার শুরুতে ইংরেজি ভাষার ABC এর মতো আল্লাহ কেন আলিফ লাম মিমের মতো শব্দ ব্যবহার করেছেন, অথবা তোয়া হা হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ কী? আচ্ছা, কোরআনের 29টি সূরার শুরুতেই এই পৃথক পৃথক অক্ষরগুলো শুরু থেকেই আসে। এগুলো সম্পর্কে অনেক মতামত রয়েছে এবং এর কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেননি এর অর্থ কী। কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না এর অর্থ কী। তবে এগুলোর কিছু সুন্দর মতামত আপনাকে বলছি। এগুলো হচ্ছে কোরআনের চ্যালেঞ্জের সাথে সম্পর্কিত। কোরআন সম্পর্কে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন আরব কবিদের এবং আরবি ভাষার মাস্টারদের চ্যালেঞ্জ করেছেন এর মতো একটি কোরআন নিয়ে আসতে, একটি সূরা নিয়ে আসতে, কিন্তু তারা পারেনি। তাই আল্লাহ একই অক্ষর দিয়ে সূরাগুলো শুরু করে তাদের চ্যালেঞ্জ করছেন যে অক্ষরগুলো তারা তাদের কবিতায় এতদিন ব্যবহার করে আসছে। যেই বিষয়টি এই মতামতকে আরও বেশি শক্তিশালী করে তোলে তা হলো এই সূরাগুলোর মধ্যে প্রায় অনেকগুলোতে, মানে 29টির মধ্যে 26টিতে আল্লাহ কিতাব সম্পর্কে বলেন, আয়াত সম্পর্কে বলেন। এই অক্ষরগুলো কোরআনে লিপিবদ্ধ করার পরে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এরকম আরও।
কিন্তু তিনটি সূরা রয়েছে যেখানে আল্লাহ কিতাবের কথা উল্লেখ করেননি, যেমন সূরা আর রুম, সূরা আল আনকাবুত, সূরা আল মারিয়াম। আপনি খেয়াল করে দেখবেন আল্লাহ মুজিজা সম্পর্কে কথা বলেন ঠিক এই অক্ষরগুলোর পরে। এজন্য অক্ষরগুলো আসলে কোরআনের মুজিজা সম্পর্কে বলার দরকার নেই, তবে অক্ষরগুলোর মধ্যে মুজিজা রয়েছে। যেমন ধরুন সূরা আর রুমে আলিফ লাম মিম, গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়াহুম মিম বাদি গলাবিহিম সায়াগলিবুনা ফি বিদঈ সিনিন। এর অর্থ রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু তাদের পরাজয়ের পরে তারা বিজয়ী হবে 9 বছরের মধ্যে। এর অর্থ 10 বছরের কম সময়। 3 থেকে 9, হ্যাঁ প্রায় 9 বছর, ধরা যাক 9 বছর। যদি তিনি কোরআন রচনা করতেন তাহলে নিজের উপর কি এই সীমাবদ্ধতা রাখতেন? যদি তিনি কোরআন রচনা করতেন তাহলে এমনটা করতেন না। এটি একটি মুজিজা। প্রথমত আল্লাহ যে ভবিষ্যতের একটি ঘটনা বলেছেন, এমন একটি সময়ের কথা বলেছেন যা কেউ বলতে পারেনি, এবং নবী নিজেই এই কোরআন তৈরি করেছিলেন বা রচনা করেছিলেন, তার এই কথা এড়িয়ে যাওয়া উচিত ছিল। যেহেতু এটি বলেছেন তাহলে তিনি কয়েক বছরের কথা বলতেন না, কারণ যদি ঘটনাটা না ঘটে, কোরআন বলেছে 10 বছরের কম সময়ের মধ্যে। রোমানরা সর্বত্র ভেঙে পড়ছিল এবং পার্সিয়ানরা দখল করছিল। তারা মিশর নিজেরা দখল করেছিল, তারা রোমান বাইজেন্টাইনদের থেকে সব কিছু দখল করেছিল। এখানে বলা হচ্ছে যখন ইউএসএসের বিলুপ্ত হচ্ছিল, বলা হচ্ছে যে ইউএসএসের ফিরে আসবে 10 বছরের কম সময়ের মধ্যে। ওহ, এর দায়ভার আপনাকে নিতেই হবে এবং এর জন্য আপনি আপনার বিশ্বাসযোগ্যতা ঝুঁকিতে ফেলছেন। আলিফ লাম মিম এখানে এই মুজিজার সাথে সম্পর্কিত। কাফ হা ইয়া আইন সাদ, এরপর কি আসে? এটি তোমার জিক্র রহমতি রব্বিকা আবদাহু জাকারিয়া। এটিও একটি মুজিজা যা নবী জাকারিয়া সন্তান সম্পর্কে বলে, <laughs> যদিও তার স্ত্রী বন্ধা ছিলেন এবং তিনি 100 বছর বয়সী ছিলেন। এটিও কিন্তু একটি মুজিজা। এবং শেষটি হল সূরা আনকাবুত, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। পুনরুত্থান সম্পর্কে বলা হয়েছে, সমস্ত মানুষকে পরীক্ষা করা হবে, আর এটি একটি মুজিজা। আল্লাহর শক্তি প্রকাশ পায় কিভাবে মৃত্যুর পর মিলিয়ন বিলিয়ন মানুষ একই মুহূর্তে পরীক্ষার জন্য একই মুহূর্তে পুনরুত্থিত হবে, এর মধ্যেও আল্লাহর শক্তি প্রকাশ পায়। তাই আবারও বলছি, 29টি সূরায় আল্লাহর মুজিজা এবং শক্তি সম্পর্কে বলা হয়েছে। এর মধ্যে 26টি কোরআনের মুজিজা সম্পর্কে আর 3টির মধ্যে শুধু মুজিজা রয়েছে। 1400 বছর ধরে হাজার হাজার তাফসির লেখা হয়েছে, এর মধ্যে কিছু আছে 80 খণ্ডের। কোরআনের এই বিস্তারিত ব্যাখ্যা আমাদের কি দেয়? আল্লাহ কি তার তাফসির আমাদের পাঠিয়ে দিতে পারতেন না ওহী করে? যেমন ধরুন সূরা আল বাকারা, যেখানে রয়েছে 286টি আয়াত, জিব্রাইল নিয়ে এসেছেন এবং তারপর কঠিন শব্দের অর্থ জিব্রাইলের মাধ্যমে ওহী করা হয়েছে এবং তারপর আমাদের জন্য পাঠানো হয়েছে সেই সূরার শিক্ষাগুলো ওহী করে আল্লাহর থেকে জিব্রাইলের মাধ্যমে, এবং আমরা এর কিছু অনুশীলনও করতে পারি, সেগুলো জিব্রাইলের ওহির মাধ্যমে এসেছে। এটি মনে করার দরকার নেই যে কুরআন আরও স্পষ্ট হতে পারত, অবশ্যই পারত। এটি 1 মিলিয়ন গুণ বেশি স্পষ্ট হতে পারত।
কিন্তু তখন এটা সমস্যা হতো। আমরা শুধু একবারই পড়তাম এবং আল্লাহর ব্যাখ্যা একবারই নিতাম, তখন প্রশ্ন থাকতো না, আমাদের অনুশীলনা শেষ হয়ে যেত। বারবার পড়ার সুযোগ করতে হবে। কিন্তু কোরআনের স্টাইল হলো এটি পাঠিয়েছেন আল্লাহ তাদের জন্য যারা কিনা ভিন্নভাবে চিন্তা করে, কারণ সবার চিন্তা এক না। যেন আমরা প্রত্যেকে এর ভেতরে জাম্প করতে পারি, ডুব দিতে পারি, ডুব দিয়ে যেন আনতে পারি মুক্তা, আপনি যেন ডুব দিয়ে অন্য কিছু নিয়ে আসতে পারেন। এবং এটি আমাদের হৃদয়ের সাথে কথা বলে। কথাটা শুনে রাখুন, যে কোনো বই কোনো একটা নির্দিষ্ট শিক্ষা এবং নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট বয়সের উপযুক্ত। কোরআন এমন একটি বই যা উপযুক্ত সমস্ত বয়স এবং সমস্ত শ্রেণীর শিক্ষার জন্য। একজন অশিক্ষিত ব্যক্তি বা একজন নিরক্ষর ব্যক্তিও এই বই থেকে উপকৃত হতে পারেন, যদি নিজ কানে শোনেন উপকৃত হবেন, বুঝেছেন? এবং পিএইচডি ধারণ করা ব্যক্তিও যদি বইটি পড়েন তাহলে উপকৃত হবেন, অন্য কোনো বই থেকে হবেন না। 3 বছরের শিশুর বই থেকে পিএইচডি ধারক উপকৃত হবেন না। আর কোরআনই একমাত্র বই যা উপযুক্ত সমস্ত বয়স এবং সকল শ্রেণীর শিক্ষার জন্য, এবং এটি হচ্ছে এর মুজিজা। কিন্তু সমস্যা হচ্ছে আমরা সঠিকভাবে এটা ব্যবহার করি না। কোরআন একটা ঔষধ। আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চলুন কোরআন থেকে দেখে আসি শিফা কি, মুমিনদের জন্য নিরাময় কি, যা মুমিনদের জন্য ঔষধ। আমরা এমন লোকদের জানি যারা পুরো কোরআন মুখস্থ করেছেন কিন্তু কাজে আসেনি। তাদের মধ্যে ক্ষোভ রয়েছে, হিংসা রয়েছে, তাদের মধ্যে ঈর্ষা রয়েছে, ঘৃণা রয়েছে। এমনকি তাদের মধ্যে কিছু লোক ছিল যারা বিশ্বাসঘাতকতাকে সমর্থন করেছে। কোরআন কেন তাদের সাহায্য করেনি? কারণ তারা শুধু না বুঝে মুখস্থ করেছে। মহানতার দিক থেকে কোরআনের কোন আয়াতটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে?
আচ্ছা, সমগ্র কোরআনই মহানতা ও অদ্ভুত মহিমায় পূর্ণ, কিন্তু এটাও আবার কিরাতের সাথে সম্পর্কিত। যখন আমি কিরাতের পার্থক্য দেখি তখনই আমি চারটি ভিন্ন অর্থ খুঁজে পাই একটি আয়াতের। যদি সেগুলোকে অর্থ অনুসারে শ্রেণীবিন্যাস করা হয় তাহলে একটি বৃহৎ আকারের অর্থ প্রকাশ করে, যা প্রকাশ করা সম্ভব হতো না যদি কোরআনে অতিরিক্ত পৃষ্ঠা যোগ করা না হতো। এটি শুনুন, এই আয়াতের চারটি অর্থ আছে। যখন ফেরাউন মালেদের সাথে কথা বলছিল আর তার সহকারীদেরকে, এবং সে বলছিল, জারুনি আক্তুলিল মুসা, আমাকে ছেড়ে দাও, মুসাকে হত্যা করি। ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আও আইয়ুজহিরা ফিল আরদিল ফাসাদ, আমি আশঙ্কা করি সে তোমাদের দিন পাল্টে দেবে অথবা বিপর্যয় ছড়িয়ে দেবে। পৃথিবী নয়, দেশের কথা বলা হয়েছে, কারণ এখানে আল্লাহর অর্থ দেশ, ঠিক আছে? এর চারটি অর্থ আছে। এটি হতে পারে ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আও আইয়ুজহিরা ফিল আরদিল ফাসাদ, আমি আশঙ্কা করি সে তোমাদের দিন পাল্টে দেবে অথবা বিপর্যয় ছড়িয়ে দেবে। কিন্তু এখানে বলা হয়নি যে মুসা এটা প্রকাশ করবে, ঠিক আছে? দ্বিতীয় অর্থ ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম ওয়া আইয়ুজহিরা ফিল আরদিল ফাসাদ, এবং বিপর্যয় ছড়িয়ে দেবে। ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম ওয়া আইয়ুজহিরা ফিল আরদিল ফাসাদ, সে এটা করবে এবং এটা করবে, অথবা নয়, ঠিক আছে? তাহলে এর অর্থ কি? সে তাকে হত্যা করল না কেন?
কোরআনে কিরাত ছাড়া আপনি কিছুই কিন্তু বুঝতে পারবেন না। যদি আপনি এই চারটি অর্থ বোঝেন এবং এইগুলোকে চারটি শ্রেণীতে রাখেন, তখন কি দাঁড়ায়? এর অর্থ হল, সভাটি শুরু হয়েছিল, আমাকে এই লোকটিকে হত্যা করতে দিন। তারপর তারা বলল, ঠিক আছে, দেখা যাক, একসাথে আলোচনা সভা করা যাক, এবং একটি দীর্ঘ সভায় ঘটতে পারে এমন প্রতিটি সম্ভাবনা উপস্থাপন করেছিল এবং তারা এই সিদ্ধান্তে পৌঁছালো যে না, তাকে হত্যা করা উচিত নয়, তাকে চ্যালেঞ্জ করা উচিত এবং অপমানিত করা উচিত। যাও, ডেকে আনো জাদুকরদের, ডেকে আনো জাদুকরদের। আপনি এই আয়াতগুলো যদি দেখেনও, আপনি এগুলো কখনোই বুঝতে পারবেন না যদি না বিভিন্ন দৃষ্টি না দেন। আপনাকে বলবে যে তারা এই অপশন পেয়েছিল, ওই অপশন পেয়েছিল, এই সম্ভাবনা, এখানে চারটি বিষয় ঘটতে পারত। তারপর তারা দেখতে পেত কোনো একটি বাদ পড়ে গেছে, কিরাতের কারণে কোরআন সংক্ষিপ্ত। কিন্তু আপনি এটি বুঝতে পারবেন না যদি আপনি কিরাত না বোঝেন। আমি আপনাকে বলছি, যেদিন থেকে আমি কিরাত বোঝা শুরু করলাম, আমার কোরআন বোঝার ক্ষমতা উন্নত হয়েছে। আমার শায়েখ আমাকে বললেন, সব ভুলে যান, শুধু একটি দিকে মনোযোগ দিন, শুধুমাত্র একটি দিক, শুধুমাত্র একটি মাত্রা, এবং আপনি শুধু পড়তে এসছেন। অবশ্যই এখানে কিছু লোক বলে, কিরাত কি কোরআনকে কঠিন করে তোলে না? হ্যাঁ। আপনি কেন আল্লাহর কালামকে খুব সহজ করে পাওয়ার আশা করেন? এই পৃথিবীতে প্রতিটি বই লেখা হয়েছে বিশ্ববাসীর জন্য, কিন্তু এই কিতাব নাজিল হয়েছে বিশ্বের বাইরে থেকে বিশ্ববাসী পড়ার জন্য। এটি সাধারণ বই নয়, এটি সহজ নয়। আপনি কি কোরআনের এমন একটি আয়াতের নাম বলতে পারেন যা আপনাকে 100% নিশ্চিত করে বলবে যে এটি মানুষের কথা হতে পারে না, যা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? এখন এমন ঘটনা বলবো যা আমাকে প্রভাবিত করেছে, যে ঘটনাটি আমার সাথে ঘটেছিল, যা প্রমাণ করেছে যে কোরআন এটা কোনো কাগজকালির বিষয় নয়, এটি একটি জীবন্ত সত্তা। তাহলে কোন ঘটনা দিয়ে শুরু করব? আচ্ছা, এই ঘটনা দিয়েই শুরু করি। একটি অদ্ভুত ঘটনা। এই বাসায় আসার আগে পূর্ব লন্ডনের একটি বিল্ডিংয়ে আমি 36তম তলায় থাকতাম, যেটি ছিল অলিম্পিক ভিলেজের উপরে এবং সমগ্র লন্ডনের প্যানোরামিক দৃশ্য দেখা যায়। এই বিল্ডিংয়ে একটি ইটও নাই, সব জায়গায় কাঁচ। কল্পনা করুন, মধ্যরাত, সেদিন ছিল 31শে ডিসেম্বর, নববর্ষের সকল আতশবাজি দেখা যাচ্ছিল চারদিক থেকে, অসাধারণ দেখা যাচ্ছিল। আমি আতশবাজি তিনবার দেখেছি। আমি সেখানে 4 বছর ছিলাম। চতুর্থবার মনে হলো, মাথায় একটা চিন্তা ঢুকলো, আচ্ছা, আমি ইতিমধ্যে এটা তিনবার দেখেছি। হ্যাঁ, তিনবার। সুন্দর, কিন্তু এখন পুরনো হয়েছে। আমি ভিডিও করেছি, মনে হলো এবার আলাদা কিছু হলো না কেন? এই মুহূর্তে যারা আল্লাহর ইবাদত করছেন তাদের সংখ্যা অত্যন্ত কম, অনেক কম। অধিকাংশ মানুষ আতশবাজি দেখছে, কেউ কেউ নাচছে, ক্লাবিং করছে, মদ্যপান করছে। আমি ভাবলাম, যারা এই মুহূর্তে ইবাদত করছেন, আমি কেন তাদের দলে নেই? তাই আমি সিদ্ধান্ত নিলাম, আমি সমস্ত পর্দা নামিয়ে দিলাম, সব আলো নিভিয়ে অন্ধকার করলাম। আইপ্যাডে আমি কোরআন অ্যাপ চালু করলাম। আইপ্যাড সামনে রেখে তাহাজ্জুদ নামাজ শুরু করলাম। সৌন্দর্যময় রাত, 12টার 10 মিনিট আগে দ্বিতীয় রাকাতে ফাতেহার পর কোরআন তিলাওয়াত করছিলাম। হঠাৎ আতশবাজির শব্দ এত জোরে হলো যে পর্দার ফাঁক দিয়ে রঙিন আলো এলো।
অনেক রকমের আলো আসতে লাগলো, লাল, বেগুনি, নীল, হলুদ, সবুজ। আমার মনে হতে লাগলো আমি অনেক কিছু মিস করছি, বাইরে যেতে ইচ্ছে করছে। আমি ভাবলাম, নিজে নিজেই আমি ভাবতে লাগলাম, হারাম তো নয়। এই আয়াত শেষে আল্লাহু আকবার বলে রুকু সেজদা শেষ করে বাইরে গিয়ে দেখব, উপভোগ করব, তারপর ফিরে এসে ফজর পর্যন্ত নামাজ পড়ব। দুটোই করলাম, ঠিক আছে। আয়াত শেষ করে আল্লাহু আকবার বলবো। জানেন কিভাবে শেষ হলো? আয়াতের শেষাংশে ছিল কুলিল্লাহু সুম্মা দারহুম ফি খাউদিহিম ইয়ালআবুন, বলো আল্লাহ, তারপর তাদেরকে ছেড়ে দাও, তারা তাদের অযাচিত সমালোচনায় খেলতে থাকুক। দুঃখিত, এটি কাকতালীয় নয়। ৬৩৩৬টি আয়াতের মধ্যে এটি কাকতালীয় নয়। এটি জীবন্ত সত্তা যা আপনার সাথে কথা বলে। আপনাকে শুধু এটির সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এটি কথা বলে। কোরআন আপনার অনুভূতির সাথে যোগাযোগ স্থাপন করে। আরেকটি আয়াতের কথা বলবো যা আমাকে প্রভাবিত করেছে। এই আয়াতটি আমি খুব ভালোবাসি, প্রতিটি নামাজেই আমি এটি তেলাওয়াত করি। এটি সূরা আল ইমরানের আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। একটি রাতের ঘটনা। ঘটনাটি যেদিন ঘটেছিল সেদিন একজন ব্যক্তি একটি দেশের শাসক হয়েছিল যাকে আমি পছন্দ করতাম না। আমার মনে হয়েছিল সে একটি অভ্যুত্থানের মাধ্যমে অন্যায়ভাবে ক্ষমতা দখল করেছে। আর সেই রাতে আমি অস্থির বোধ করছিলাম এবং ফজরের নামাজ পড়তে মসজিদে গেলাম। ইমাম তখনও আসেননি, তাই আমাকে ইমামতি করতে বলা হলো। একটি আয়াত তিলাওয়াত করার সময় আমার মনে হলো প্রথমবারের মতো বুঝতে পারছি। দেখুন এ সৌন্দর্য, শুনুন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলুন হে আল্লাহ, রাজত্বের মালিক, রাজ্যের বা কর্তৃত্বের মালিক। আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। বলুন তো কেন চারবার যাকে ইচ্ছা বলা হয়েছে? কোরআন আরও সংক্ষিপ্ত হওয়া উচিত ছিল না? কোরআন সংক্ষিপ্তই আছে। কেন আল্লাহ এভাবে বলেননি, বলো হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান তাকে রাজত্ব এবং সম্মান দেন, আর যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন ও অপমানিত করেন। এখান থেকে দুইবার যাকে ইচ্ছা বাদ দেওয়া যেত, কিন্তু তা করেননি কেন? তিনি রাজত্বকে সম্মান বা অপমানের সাথে যুক্ত করেননি। সুতরাং আল্লাহ কাউকে ক্ষমতা দিয়েও তিনি তাকে অপমানিত করতে পারেন, আবার কাউকে ক্ষমতাচ্যুত করেও তিনি তাকে সম্মানিত করতে পারেন। সৌন্দর্য দেখতে পাচ্ছেন? এটা অবিশ্বাস্য। আর জানেন কি, এটা আমি 10,000 বার পড়েও এভাবে বুঝিনি যতক্ষণ না আমি একটি বিশেষ মানসিক অবস্থায় এটিকে উপলব্ধি করলাম। এটি বিস্ময়কর, এটি মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।